দেখো, আমরা কুমিল্লা বোর্ড 2022 সালে কোয়েশ্চেনটা সমাধান দেখবো এই পর্যায়ে। তাহলে আমাদের ক নম্বর কোয়েশ্চেনে কি বলা আছে? ক নম্বর কোয়েশ্চেনে বলা আছে যে h prime of x one plus কত h of x whole square dx এর মান নির্ণয় করার জন্য। ওকে, এর যুগজটা যদি আমরা নির্ণয় করতে, ক নম্বর প্রশ্নে আমাকে প্রথমে দেওয়া আছে h of x equal to কত? H of x equal to হচ্ছিল টেন এক্স, ঠিক আছে? আর এইচ প্রাইম মানে হচ্ছিল এটার অন্তরীকরণ, এটার অন্তরীকরণ মানে হচ্ছে কত? সেক এক্স স্কোয়ার এক্স, ঠিক আছে? তাহলে আমাদের যুগজটা যেটা দেওয়া আছে সেটা, সরি, যোজ্য রাশি যেটা দেওয়া আছে, ইন্টিগ্রেশন অফ কত h prime of x by হচ্ছে হলো one plus h of x, তার উপরে হচ্ছে হোল স্কোয়ার ডিএক্স। মানগুলো যদি বসাও তাহলে এইচ প্রাইম অফ এক্স এর মান কত আসতেছে? সেক স্কোয়ার এক্স, আর এখানে হচ্ছে হলো ওয়ান প্লাস কত টেন এক্স, এরপরে কি আছে হোল স্কোয়ার ডিএক্স, ঠিক আছে? এখানে হচ্ছে যোগের সাইন। ওকে, এখন আমরা যে কাজটা করতে পারি, এখানে আমরা দড়ি নিতে পারি, যে দড়ি আমরা যেটা দড়ি সেটা হচ্ছে কত one plus tan x, one plus tan, কারণ এই পুরো অংশটুকু ধরলে এটার অন্তরীকরণ কিন্তু উপরেরটা। আমরা এমন অংশটুকু সমান ধরি যেটার অন্তরীকরণ করলে উপরের অংশটুকু বাকি অংশটুকু পাওয়া যায়, ঠিক আছে? তাহলে এটা ইকুয়াল আমরা জেড ধরে নিচ্ছি, তার মানে এটাকে অন্তরীকরণ করলে ওয়ানকে অন্তরীকরণ করলে জিরো, টেন এক্স অন্তরীকরণ করলে কত সেক এক্স স্কোয়ার এক্স, এখানে ডিএক্স ইকুয়াল টু কত ডিজেড। ওকে, মানগুলো এখানে বসায় দাও। তাহলে আমরা যেটা পাইলাম সেটা হচ্ছে সেক স্কোয়ার এক্স ডিএক্স সমান সমান কত ডিজেড, উপরে থাকে শুধু ওয়ান, আর এটা সমান হচ্ছে কত জেড স্কোয়ার। ক্লিয়ার? তাহলে যেটাকে আমরা লিখতে পারি সেটা হচ্ছে কত জেড ইনভার্স, নাকি জেড ইনভার্স টু ইকুয়াল কত ডিজেড। এখন আমরা এটাকে x to the power n এর সূত্র অ্যাপ্লাই করতে পারি। X to the power n এর সূত্র কত? Z to the power minus two, মানে এন প্লাস ওয়ান বাই হচ্ছে কত মাইনাস টু প্লাস ওয়ান, এটা প্লাস সি আর কি, সিটা আমরা পরে দিচ্ছি। তাহলে এখান থেকে যদি আমরা সমাধান করি কত পাই? মাইনাস পাই, আর উপরে সমাধান করলে যেটা পাবো সেটা হচ্ছে নিচে থাকে হচ্ছে হলো কত, নিচে থাকে হচ্ছে মাইনাস ওয়ান, উপরে থাকে হচ্ছে z to the power minus one. Clear? এটাকে আমরা লিখতে পারি মাইনাস কত ওয়ান বাই জেড, এটাকে লিখতে পারি। ক্লিয়ার? তার মানে সমান সমান ওয়ান মাইনাস ওয়ান বাই জেডের মান কত আছে ওয়ান প্লাস কত tan inverse tan x, one plus tan x plus c, এই হচ্ছে আমাদের আনসারটা। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। এরপরে আসো আমাদের পরবর্তী কোয়েশ্চেন, যেটা হচ্ছে ক নম্বর কোয়েশ্চেনে কি বলছে। তাহলে আমরা ক নম্বর প্রশ্নটা দেখি। ক নম্বর প্রশ্নে আমাদেরকে কি বলা আছে? ক নং প্রশ্নে বলা আছে হচ্ছিল যে ক নং প্রশ্ন এখানে বলা আছে হচ্ছিল তোমাকে এটা, মানে এখানে আগে আমাদের এইচ অফ এক্সটা নির্ণয় করি। H of x equal to হচ্ছিল তোমার টেন এক্স, তাহলে h prime of x equal to যেটা আসবে সেটা হচ্ছিল সেক এক্স স্কোয়ার কত এক্স। তাহলে আমাকে যোজ্য রাশিটা মানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে 0 থেকে কত 5/4, ঠিক আছে? উপরে হচ্ছিল 30 কত এইচ প্রাইম অফ এক্স এটা দেওয়া আছে, নিচে হচ্ছিল এখানে একটা ভুল হয়েছে সেটা হচ্ছে এখানে একটা থার্ড ব্র্যাকেট হবে, ঠিক আছে? এখানে একটা থার্ড ব্র্যাকেট হবে। ওকে, তাহলে এখানে দেওয়া আছে হচ্ছে তোমাকে যে এইচ অফ X h of x তারপর হচ্ছে হোল স্কোয়ার, ঠিক আছে, মাইনাস কত 9, এটা ব্র্যাকেট ক্লোজ। এখান থেকে আমাদের যেটা আসে সেটা হচ্ছে এই থার্ড ব্র্যাকেটে দিলাম h of x minus 2, এইটা তোমাকে দেওয়া আছে মূলত ডিএক্স, ঠিক আছে। তাহলে এখন যদি আমরা মানগুলো বসাই তাহলে 0 থেকে কত 5/4, এখান থেকে h of x prime of x এর মান কত পাইছি এটা, তার মানে হলো 30 কত sec square x, আর এখানে যেটা আসে h of x whole square মানে হচ্ছে tan square, tan square, এরপর হচ্ছে মাইনাস 9, এটা হচ্ছে পাঁচ ব্র্যাকেটে ক্লোজ, এরপর এখানে হচ্ছে এইচ অফ এক্স মানে হচ্ছে হলো tan x minus 2, ঠিক আছে, তার উপর হচ্ছে ব্র্যাকেট ক্লোজ ডিএক্স। এখান থেকে আমাদের কিছু একটা অংশ ধরে নিতে হবে, তাহলে আমরা কি অংশটা ধরবো একটু ভালো করে লক্ষ্য করো। আমরা যদি tan x equal to z ধরি, আমরা যদি tan x equal to z ধরি তাহলে tan x কে অন্তরীকরণ করলে sec square x আসে, গুড। তাহলে আমরা tan x equal to z ধরে নিচ্ছি, তাহলে আমরা ধরি যে tan x equal to কত z, এটাকে অন্তরীকরণ করলে আসে হচ্ছে sec square x dx equal to কত dz, এটা আসে। তাহলে মানগুলো এখন বসাও, বসালে আমরা যেটা পাবো 0 থেকে কত পাই বাই 4, ঠিক আছে, 0 থেকে পাই বাই 4, উপরে আসে হচ্ছে হলো 30, 30টাকে সামনে নিয়ে এসে পড়ে, এই ঝামেলা সামনে এখানে রাখতে দরকার নাই, 30কে আমরা সামনে নিয়ে এসে পড়ি কারণ ধ্রুবপদ সামনে চলে আসে। তাহলে এখানে থেকে 1 sec square x dx সমান কত dz, ঠিক আছে, dz আমরা লিখে নিলাম, ওকে। আর এখানে 10 সমান আমরা x ধরছি, এখানে x হবে, 10 সমান আমরা কত ধরছি tan x সমান z ধরছি, তার মানে হচ্ছে z square minus 9 এটা আসে, আর এখানে আসে হচ্ছে z minus 2 এটা আসে, ওকে। এখন আমাদের এখানে দুইটা বীজগাণিতিক রাশি গুণাকারে আছে, তার মানে আমরা এখানে কি করব সেটাকে আংশিকের মাধ্যমে আগে ভাঙ্গে নেব। তাহলে আংশিকের দুটি ভাঙ্গি, তার মানে 30 ইন্টু আমাকে যেটা থাকবে 0 থেকে পাই বাই 4, এটাকে আরেকটু কাজ করা যায়, দেখো এখান থেকে দেখো স্কোয়ার এটাকে 3 স্কোয়ার লেখা যায়, 9টাকে কি লেখা যায় 3 স্কোয়ার লেখা যায়, তাহলে আমরা লিখতে পারি z plus 3 into হচ্ছে কত z minus 3 into হচ্ছে z minus 2, এটাকে এইভাবে লেখা যায় dz, clear. এখন এটাকে যদি আংশিকে প্রকাশ করি তাহলে কি আসে সেটা আমরা একটু এই পাশে দেখি। দেখো এটাকে যদি আমরা আংশিকে প্রকাশ করি আমাদের যোজ্য রাশিটা কোনটা এটা, তাহলে 1 বাই কত 1 বাই আসে হচ্ছিল z plus 3 into হচ্ছিল z minus 3 into হচ্ছিল z minus 2, ঠিক আছে, এটা হচ্ছে যোজ্য রাশি। এটা আংশিকে প্রকাশ করার নিয়ম কি আশা করি তোমরা জানো, a by সেটা হচ্ছে z plus 3 plus হচ্ছে b by z minus 3 plus c by কত z minus 2, কারণ এটা সম্পর্কে বিস্তারিত কিভাবে করতে হয় বা ক্লাস অলরেডি নেওয়া আছে, তোমরা ওইখান থেকে দেখে নেবা বিস্তারিত ব্যাখ্যা যারা না বুঝো, ওকে। তাহলে এখান থেকে আমরা যেটা লিখবো সেটা হচ্ছে আমরা এটাকে সহজে আংশিকে প্রকাশ করতে উভয় পক্ষে এটা দ্বারা কি করতে হয়, মানে এই পাশে ভগ্নাংশের হর দ্বারা উভয় পক্ষে গুণ করতে হয়। তাহলে এটাকে আমরা 1 নং ইকুয়েশন দিয়ে রাখি, তাহলে উভয় পক্ষে যদি আমরা 1 নংকে কি করব জেড প্লাস থ্রি এটা পুরোটা দ্বারা গুণ করব, গুণ করি, ঠিক আছে। গুণ করলে এই পাশে থাকে হচ্ছে ওয়ান আর হচ্ছে অভেদ চিহ্ন, এখানে এ ইন্টু যেটা থাকে সেটা হচ্ছে কত জেড মাইনাস থ্রি, এরপরে থাকে হচ্ছে জেড মাইনাস টু, এরপরে প্লাস বি ইন্টু থাকে হচ্ছে হলো কত জেড প্লাস থ্রি ইন্টু হচ্ছে হলো জেড মাইনাস টু, এরপরে প্লাস সি ইন্টু যেটা থাকে সেটা হচ্ছে হলো জেড প্লাস থ্রি ইন্টু হচ্ছে হলো জেড মাইনাস থ্রি, এটা থাকে, ঠিক আছে। এটা হচ্ছে দুই নং সমীকরণ। এখন পরবর্তী যে কাজটা করতে হয় যে এই পাশে জেটের মান, এখানে এক্স কেন জেড হবে, এখানে জেটের মান এমন একটা মান বসাইতে হবে যেটা বসাইলে পুরোটা কি হয় জিরো হয়। তাহলে আমরা যদি জেড ইকুয়াল টু এখান থেকে আমরা আমাদের আংশিকের উদ্দেশ্য কিন্তু এ বি সি এর মানগুলো নির্ণয় করা, আংশিকের উদ্দেশ্য হচ্ছে এ বি সি এর মানগুলো কি করা নির্ণয় করা। তাহলে আমরা যদি এখান থেকে জেড ইকুয়াল টু থ্রি বসাই দিই তাহলে পুরোটা জিরো হয়, ঠিক আছে। তাহলে আমরা যদি জেড ইকুয়াল টু থ্রি হয়, জেড ইকুয়াল টু পুরোটা জিরো, তাহলে এখানে জেড ইকুয়াল টু থ্রি বসাইলে এই পুরোটা জিরো হয়, ঠিক আছে না। তার মানে তাকে জেড ইকুয়াল টু থ্রি, থ্রি মানে এখানে কত থাকে সিক্স, আর এখানে কত থাকে ওয়ান, সিক্স ইন্টু ওয়ান মানে হচ্ছে সিক্স বি থাকে, তাহলে ওয়ান is equal to কত সিক্স বি, ক্লিয়ার। তার মানে বা আমরা বি ইকুয়াল টু কত পাইলাম, বি ইকুয়াল টু পাচ্ছি হচ্ছে 1/6, এ হচ্ছে আমাদের একটা বি এর মান, ঠিক আছে, B equal to 1/6। ওকে, পরবর্তীতে দেখতে হবে যে এখন এটাকে আমি জিরো বানাইছি, এখন এই জেটের মান থ্রি ব্যতীত অন্য আরেকটা বসাইতে হবে, দেখতে হবে অন্য আরেকটা জিরো হয় কিনা। তাহলে এখানে যদি আমি জেড ইকুয়াল টু টু বসাই দিই তাহলে এই পদ জিরো হবে, জেড ইকুয়াল টু টু বসালে এটা জিরো হবে, এরপরে জেড ইকুয়াল টু জিরো বসালে এটা টু কি হবে জিরো হবে। তার মানে আমি যদি এখন বলি জেড ইকুয়াল টু টু হয় তাহলে আমরা কি বলতে পারি জেড ইকুয়াল টু টু হয় তাহলে এটা পুরাটা জিরো, তার মানে এটা টু মানে কত ফাইভ, আর এখানে টু বসালে কত থাকে মাইনাস ওয়ান, তাহলে ফাইভ আর ওয়ান গুণ মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস ফাইভ, তার মানে আমরা এই পাশে থাকে ওয়ান, এই পাশে থাকে মাইনাস ফাইভ সি, ঠিক আছে, যেটাখান থেকে আমরা C equal to five minus one by কত ফাইভ। ওকে, এরপরে অপর আরেকটা কি বাকি আছে, জেড ইকুয়াল টু -3 বসাইতে হবে, জেড ইকুয়াল টু -3 হয় তারপরে দেখো দুইটা জিরো হয়, জেড ইকুয়াল টু -3 বসাই তাহলে আমাদের এটা জিরো হয়, এরপরে আমাদের এটা জিরো হয়, ঠিক আছে, তাকে শুধু এটা। তাহলে -3 বসাইলে এখানে এই পাশে থাকে ওয়ান, এই পাশে থাকে হচ্ছে -3 মানে হচ্ছে -6, -3 -5, তার মানে হচ্ছে সিক্স আর -6 -5 গুণ করলে আমাদের আসে হচ্ছিল 30, মানে হচ্ছে প্লাস 30, তার মানে হচ্ছিল 30 কত এ is equal to বা আমরা যেটা পাই সেটা হচ্ছে এ ইকুয়াল টু কত 1/30, এ হচ্ছে আমাদের হিসাবটুকু, ঠিক আছে। এখন এই এবিসি এর মানে এই জায়গায় বসাবো, বসানোর পরে আমরা যেটা পাবো সেটা হচ্ছে এই পাশে যা আছে তো তাই থাকবে, যে ওয়ান বাই আমরা কি করব জেড প্লাস থ্রি, এরপরে হচ্ছিল জেড মাইনাস থ্রি, এরপরে জেড মাইনাস টু এই পাশে, আর এই পাশে থাকবে হচ্ছিল এ বাই কত, এর মান কত পাইছি 1/30, যেটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই কত 30 ইন্টু কত জেড প্লাস থ্রি, ঠিক আছে। এরপর হচ্ছে প্লাস, এখানে পরে কত বি, বি এর মান কত পাইছি 1/6, তাহলে 1/6 ইন্টু আমরা লিখতে পারি হচ্ছে কত জেড মাইনাস থ্রি, ঠিক আছে। এরপরে আমরা সিটা কই লিখবো, নিচে তার জায়গা নাই, আচ্ছা এগুলো মুছে দিলাম, ঠিক আছে। তাহলে আমরা ওহ শিট, সি এর মানটা কত পাইছিলাম? সি এর মানটা ছিল হচ্ছিল সি ইকুয়াল টু ছিল হচ্ছে -1/5 ছিল, তাই না? -1/5 ছিল। দেখে তারপরে একটু যাচাই করে নেই। সি ইকুয়াল টু কত বসাইছিলাম? 3 বসাইছিলাম, হ্যাঁ না, হ্যাঁ আমরা 2 বসাইছিলাম। 2 বসানোর পরে এটা 0 এটা 0, তার মানে এখানে 5 আর এখানে 5 -1, হ্যাঁ -5 থাকে -5, হ্যাঁ -1/6। তার মধ্যে আমরা সি ইকুয়াল টু বসাই, তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে সি ইকুয়াল টু যদি আমরা বসাই তাহলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে 1 বাই, এখানে থাকে 1 বাই এত, তাহলে থাকে হচ্ছে 1 বাই কত, সি ইকুয়াল টু মাইনাস কত থাকবে, মাইনাস কত 5 ইন্টু জেড মাইনাস 2, এটা থাকে। ক্লিয়ার? তাহলে এখন আমরা এই মানটুকু এভাবে প্রকার এখানে বসাইতে পারি। তাহলে 30 ইন্টু আমরা যেটা পাইলাম 0 থেকে কত পাই বাই 4, এটা হচ্ছে 5/4, ঠিক আছে, 5/4। তাহলে পুরো সমানটুকু কত পাইছি আমরা? পাইছি হচ্ছে 1 বাই 30 ইন্টু 30 ইন্টু কত জেড প্লাস 3, ঠিক আছে, এটা পাইছি। এরপর হচ্ছে প্লাস 1 বাই 6 ইন্টু জেড মাইনাস 3, এরপর হচ্ছে মাইনাস 1 বাই, আমরা এই পাশে চলে যাচ্ছি 1 বাই কত, 1 বাই পাইছি হচ্ছে মাইনাস 1 বাই হচ্ছিল কত মাইনাস, হ্যাঁ মাইনাস 1 বাই 5 ইন্টু জেড মাইনাস 2, এটা পাইছি, ঠিক আছে, ডিএক্স ডিজেড। ক্লিয়ার? এই অংশটুকু আমরা পাওয়া হয়েছে। ওকে, আচ্ছা আমরা যে কাজটা করব সেই কাজটা হচ্ছে যে এটা দ্বারা আমরা গুণ করে দেব, ঠিক আছে, গুণ করে আলাদা আলাদা ভাগ করে দেব। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি, দেখো 30 দিয়ে যদি এটাকে গুণ করি, আমরা আংশিকে প্রকাশ করব, প্লাস হচ্ছে 30 দ্বারা গুণ করতেছি, তাহলে দেখো এখানে থাকে হচ্ছে 0 থেকে পাই বাই 4, 0 থেকে পাই বাই 4, 30 দিয়ে এটার গুণ করে 30 30 কাটা যায়, তাকে হচ্ছে 1 বাই কত জেড প্লাস 3 ডিজেড, ঠিক আছে, প্লাস 30 দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে উপরে থাকবে হচ্ছে কত 5, আর নিচে থাকবে ইন্টিগ্রেশন সাইন 0 থেকে পাই বাই কত 4, ঠিক আছে, যে থাকে হচ্ছে জেড মাইনাস 3, এরপর হচ্ছে মাইনাস মাইনাস এখানে যেটা থাকবে 0 থেকে পাই বাই 4, এরপরে উপরে 30 দিয়ে গুণ করলে উপরে থাকবে হচ্ছে 6, তার নিচে থাকবে হচ্ছে জেড মাইনাস কত 2 ডিজেড, ঠিক আছে, এখানে একটা ডিজেড হবে ডিজেড মাইনাস, ঠিক আছে, এ হচ্ছে আমাদের যোগজীকরণটা। ওকে, তাহলে এখান থেকে আমরা উপরে চলে আসি। দেখো আমরা যদি এখন সূত্রটা লিখি তাহলে আমরা কিভাবে লিখতে পারবো যে ও জেড ইকুয়াল টু কত ধরছিলাম আমরা tan x, এটা একটু লিখে রাখো যে জেড ইকুয়াল টু কিন্তু আমরা tan x ধরছিলাম, ঠিক আছে না, হ্যাঁ z equal to tan x ধরছিলাম, tan x equal to z ধরছিলাম, okay, z equal to tan x ধরা হয়েছিল। ওকে, তখন আমরা যে কাজটা করব যে আমরা হ্যাঁ, জেড ইকুয়াল যদি টেন এক্স হয় তখন আমরা যদি লিমিটটা বসায় দিই, ধরো এটাকে লিখতে পারি সমান সমান কত 0 থেকে 5/4, ঠিক আছে? তার মানে নিচেরটার একবার অন্তরীকরণ করি তাহলেই হয়ে যাবে। নিচেরটার অন্তরীকরণ উপরেরটা পাওয়া যায়, তাহলে লন নিচেরটা, তার মানে হচ্ছে লন কত থাকে জেড প্লাস 3, ঠিক আছে? কত জেড প্লাস 3। এখান থেকে আমরা যেটা পাবো সেটা হচ্ছে কত, যেটা পাচ্ছি সেটা হচ্ছে 0 থেকে π/4, ক্লিয়ার? এরপরে এখান থেকে আমরা এটাকে যোগজীকরণ করলে যেটা পাবো সেটা হচ্ছে 5 ইন্টু প্লাস 5 ইন্টু 5টা সামনে গুণাকারে থাকলো, নিচেরটার অন্তরীকরণ উপরেরটা হয়, তার মানে হচ্ছে লন কত, লন হচ্ছিল জেড মাইনাস 3, ঠিক আছে? এটা থাকে এখান থেকে 0 থেকে π/4, ঠিক আছে? মাইনাস মাইনাস এখানে 6টা সামনে থাকলো, নিচেরটার অন্তরীকরণ উপরেরটা মানে হচ্ছে লন কত জেড মাইনাস 2, ঠিক আছে? এখানে হচ্ছিল কত 0 থেকে π/4, ঠিক আছে? 0 থেকে π/4, ওকে। এখন আমরা যদি এইখানে মান বসাই এক্স্যাক্টলি তাহলে কি পাচ্ছি দেখো, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে লনের মান জেটের মান বসাই দেব, জেটের মান বসাই দেব। একটা কথা মনে রাখবা, আমরা যখন ওইখানে জেড ধরছিলাম, আমরা ওই জায়গায় যখন tan x equal z equal to কত টেন এক্স ধরছিলাম, তখন কিন্তু আমাদের এটা লিমিট দেওয়া ছিল, লিমিট কিন্তু চেঞ্জ করি নাই। যেহেতু আমরা লিমিট চেঞ্জ করি নাই, সো আমরা এখন জেটের মানটা বসায় পরে লিমিটটা বসাইতে হবে। আর যদি ওই জায়গায় লিমিটটা চেঞ্জ করতাম তাহলে এখানে আর জেটের মানটা হিসাবে বসানো যেত না। যদি ওইখানে আমরা লিমিটটা চেঞ্জ করতাম তাহলে আমাদের একটু জটিলতা হইতো, জটিলতা হইতো না, সহজেই হইতো। তাহলে যেহেতু আমরা ওই জায়গায় বসাই নাই তাতেও কিন্তু অঙ্কের কোনো প্রবলেম নাই। এই জায়গায় এখন আমরা জেটের মান বসাই দিব। তাহলে জেড ইকুয়াল কত হচ্ছিলাম টেন এক্স, তাহলে হচ্ছিল টেন এক্স প্লাস কত 3, ঠিক আছে? এই হচ্ছে আমরা বসাই দিয়ে পরে লিমিট বসাচ্ছি 0 থেকে কত tan x plus 3 pi by 4, pi by 4। এরপর হচ্ছে 5 ইন্টু আমরা যেটা লিখবো যে লন পরে কত টেন এক্স, ঠিক আছে, টেন এক্স মাইনাস 3, ঠিক আছে, এই হচ্ছে 0 পাই বাই 4, ঠিক আছে, মাইনাস 6 ইন্টু কত আসে লন টেন এক্স, ঠিক আছে, tan x minus 2, clear, tan x minus 2, এখানে আসে হচ্ছে কত 0 থেকে পাই বাই 4। ওকে, এখন তুমি লিমিট বসাও, ঠিক আছে, এখন তুমি লিমিট বসাও, তাতে তোমার কোনো প্রবলেম নেই। তাহলে এখন যদি আমরা লিমিট বসাই তাহলে আসে হচ্ছে লন কত আসে, লন এখানে হচ্ছে টেন পাই বাই 4 মান কত 1, এখানে যদি পাই বাই 4 বসাই তার মানে টেন পাই বাই 4 এর মান কত 1, তার মানে হচ্ছে লন 1 প্লাস 3, এটা পাইলাম। ওকে, এখানে মাইনাস একবারে বসাচ্ছি লন, এখানে যদি আমি 0 বসাই টেন 0 ডিগ্রি মান হচ্ছিল 0, তার মানে হচ্ছিল কত 0 বসাইলে এখানে থাকে শুধু 3, তার মানে 0 প্লাস 3 এতটুকু থাকে, ঠিক আছে। তাহলে এতটুকুর কাজ শেষ, ঠিক আছে। এরপর হচ্ছে এটা প্লাস 5 ইন্টু এখানে আমরা যে কাজটা করব লন এখানে পাই বাই 4 বসাইলে 1, তার মানে হচ্ছে ln 1 minus 3, clear, 1 minus 3। এরপরে হচ্ছে যে আমরা কত বসাবো 0, টেন 0 মান হচ্ছে 0, তাহলে মাইনাস লন কত হবে 0 মাইনাস 3, ঠিক আছে। এরপর হচ্ছে মাইনাস 6 ইন্টু এখানে যেটা বসাবো কত, লন 10 5/4 এর মান হচ্ছে 1, তাহলে 1 মাইনাস 2। এরপরে হচ্ছে আমরা যেটা লিখবো মাইনাস কত, লন 0 মাইনাস 2, 0 মাইনাস 2 এটা আসে, ঠিক আছে। ওকে, পরবর্তীতে আমরা যেটা লিখবো সেটা হচ্ছে যেটা সে লন 1 প্লাস 3 মানে হচ্ছে লন 4, তাহলে এখানে থাকে হচ্ছে লন 4 মাইনাস এখানে কত থাকে লন 3, লন 3, এ হচ্ছে আমাদের কাজটুকু। ওকে, প্লাস এরপর হচ্ছে 5 ইন্টু এখানে থাকে হচ্ছে লন, তাহলে আমরা 5 দ্বারা এখানে ব্র্যাকেট তুলে দিই, ব্র্যাকেট তুলে দিই একবারে 5 দ্বারা গুণ করে দিই, ঠিক আছে। তাহলে 5 দ্বারা যদি গুণ করি তাহলে লন কত মাইনাস 2 থাকে, ঠিক আছে। তাহলে লন 2 মাইনাস 2 মানে হচ্ছে 2 হবে, তার মানে হচ্ছে লন 2। এরপর হচ্ছে মাইনাস 5 দ্বারা গুণ করব, গুণ করলে যেটা আসে লন 3, লন 3, কারণ মডুলাসের ভিতরে আমাদের পজিটিভ নেগেটিভ যেটা আসে মডুলাসের বাইরে আনলে সেটা কি হবে, পজিটিভ হবে। এরপরে এখান থেকে হচ্ছে মাইনাস 6, লন কত 1 হয়, তো লন 1, ঠিক আছে। এরপরে হচ্ছে মাইনাস কত, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস, যেটা হচ্ছে 6 লন কত 2, হ্যাঁ 2, ঠিক আছে, লন 2। এই হচ্ছে আমাদের আনসারটুকু। এখান থেকে কি কি কাটাকাটি যায়, কি কি কাটাকাটি যায়, এখানে হচ্ছে 5টা লন 2, এখানে হচ্ছে 6টা লন 2, ঠিক আছে। তার মানে হচ্ছে হলো লন কত 4 মাইনাস লন 3, মাইনাস লন 3 কয়টা আছে, লন 4 একটা এখানে, আর তো 4 নেই, তাই না? হ্যাঁ, তাহলে লন 4 লন 4 এর মতোই থাকলো, লন 3 মাইনাস এন একটা, আর এন হচ্ছে লন 3 5টা, তার মানে ওটা কয়টা হলো 6টা, 6টা লন 3। এরপর হচ্ছে এখানে 5টা লন 2, এখানে হচ্ছে 6টা লন 2, ঠিক আছে। তার মানে হচ্ছে কয়টা 11টা, প্লাস হচ্ছে 11 লন 2, ঠিক আছে, 11 লন 2। এরপরে হচ্ছে এখানে হচ্ছে মাইনাস লন 3 নিয়ে নিচ্ছি, লন 2 নিয়ে নিচ্ছি, তাহলে হচ্ছে মাইনাস কত, আর লন 1 এর মান 0, তার মানে এটা আর লেখার দরকার নাই। 6 লন 1 এর মান হচ্ছে 0, 6 লন 1 এর মান হচ্ছে 0, কারণ লন 1 এর মান হচ্ছে কত, লন 1 ইকুয়াল টু কত 0, ঠিক আছে। এই পর্যন্ত আমাদের আসলো। এখন এই মানগুলো আমরা ক্যালকুলেটরে বের করব। এই মানগুলো যদি আমরা ক্যালকুলেটর বের করি তাহলে তোমরা যে আনসারটা পাবা সেটা হচ্ছে, এটা সবগুলো যদি যোগ করো, যোগ করার পরে পাবা হচ্ছিল 2.4192 সামথিং। এই হচ্ছে এত আনসার, ক্লিয়ার? এ হচ্ছে আমাদের ক নং কোয়েশ্চেনটা, ঠিক আছে। এ হচ্ছে আমাদের আনসারটুকু। ওকে, আশা করি বুঝতে পারছো যে আমাদের কাজটুকু কিভাবে করতে হয়েছে। ওকে, তাহলে আসো আমাদের গ নং প্রশ্নে যাই। গ নং প্রশ্নে আমাকে যেটা দেখতে হবে যে যোগজীকরণের সাহায্যে f x y equal 36 দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে এফ এক্স ওয়াই ইকুয়াল কত এটা। ওকে, তাহলে আমরা গ নং প্রশ্নে দেখি। তাহলে গ নং প্রশ্নে আমাকে বলা হচ্ছে হলো যে এফ কত এক্স ওয়াই ইকুয়াল টু কত 36, তার মানে এফ অফ এক্স এর মান উদ্দীপকে দেওয়া আছে হচ্ছে কত 4x square plus হচ্ছে 9y square equal to হচ্ছে 36। এটা কিসের সমীকরণ? এটা আমাদের একটা উপবৃত্তের সমীকরণ। তাহলে এই সমীকরণের যদি চেহারাটা সুন্দর করি, 36 দিয়ে যদি ভাগ করি তাহলে এক্স স্কোয়ার বাই আসে হচ্ছিল 9 আর প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার বাই হচ্ছিল 4 ইকুয়াল টু হচ্ছিল 1, এটা আসে, ঠিক আছে? তাহলে এই উপবৃত্তের ক্ষেত্রের ক্ষেত্রফল আমাকে নির্ণয় করতে বলছে। মানে হচ্ছে চিত্রটা যদি আমরা আঁকি তাহলে মনে করো এক্স অক্ষকে 3 একক দূরে ছেদ করবে, মানে এখানে 3 স্কোয়ার হবে আর কি, 3 এককে আর ওয়াই এককে 2 একক, মানে এই জায়গায় ছেদ করবে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের মূলত উপবৃত্তটা। এখানে আমাদের এটাকে মূলত এভাবে লেখা যায় যে 3 স্কোয়ার আর এটাকে লেখা যায় 2 স্কোয়ার, ঠিক আছে? তার মানে এটা বড় বি থেকে, তার মানে আমার বৃহৎ অক্ষটা এক্স অক্ষ বরাবর থাকবে। এখন আমাকে বলছে এই যে আবদ্ধ ক্ষেত্রটা আছে এই পুরা ক্ষেত্রটার ক্ষেত্রফল তোমাকে নির্ণয় করতে বলা হয়েছে। ওকে, তাহলে সেন্টার থেকে এটা হচ্ছে আমাদের সেন্টার, যেটা মূলবিন্দু, মূলবিন্দু থেকে এখানে এই পর্যন্ত দূরত্বটা হচ্ছে এ, মানে হচ্ছে এটা শীর্ষবিন্দু, মানে এটাকে বলা যাবে 3 0 বিন্দু, ক্লিয়ার? আর এটা হচ্ছে -3 0 বিন্দু, আর এখান থেকে হচ্ছে 2, যে এই বিন্দুটাকে বলা যাবে হচ্ছে হলো কত 0 2 বিন্দু, আর এই বিন্দুটাকে বলা যায় হচ্ছে হলো 0 -2 বিন্দু, ক্লিয়ার? এখন এখান থেকে তুমি একটা বিষয় লক্ষ্য করো যে আমার এই পুরো আবদ্ধ ক্ষেত্রটা ক্ষেত্রফল নির্ণয় করতে বলা আছে, আর উপবৃত্তের প্রধান অক্ষ মানে অক্ষ যদি এক্স অক্ষ বরাবর থাকে, বৃহদ অক্ষ ক্ষুদ্র অক্ষ, তাহলে আমরা জানি যে অক্ষদ্বয় প্রত্যেকটা অংশের সমান সমান ভাগে ভাগ করে, ক্লিয়ার? তাহলে সমান সমান অংশ যদি ভাগ করে, তাহলে আমি যদি কোনোভাবে এতটুকু অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি, এতটুকু অংশের ক্ষেত্রফল নির্ণয় করতে যদি 4 দ্বারা গুণ করে দেই, তাহলে কিন্তু আমাদের সম্পূর্ণ অংশের ক্ষেত্রফলটা আসবে। তাহলে আমাদের এখন কাজ হচ্ছে যে এতটুকু অংশের ক্ষেত্রফল কি করা, নির্ণয় করা। তাহলে এতটুকু অংশের ক্ষেত্রফল নির্ণয় করব যে এই যে বক্ররেখাটার আমাদের একটা প্রান্ত সর্বশেষ বিন্দু হচ্ছিল এটা, আর এখান থেকে এটা, তার মানে এটা হচ্ছে আমাদের লোয়ার লিমিট হবে, আর এই বিন্দুটা হচ্ছে আমাদের আপার লিমিট হবে। তাহলে এখানে এক্স এর মানটা কত, এক্স ইকুয়াল টু হচ্ছিল 0, আর এখানে এক্স ইকুয়াল টু কত 3। তার মানে 0 থেকে 3 সীমার মধ্যে আমরা যদি মূলত ধরো ও আর এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি বিন্দু দিই, ও বি এর ক্ষেত্রফল নির্ণয় করি, ওই ও বি এর ক্ষেত্রফলটাকে 4 দ্বারা গুণ করে দিলে আমাদের কিন্তু সম্পূর্ণ ক্ষেত্রফলটা আসবে, ক্লিয়ার? তাহলে এখন আমরা যেটা লিখবো যে এখান থেকে আর কিছু তোমার বলা দরকার নাই, এরপরে তুমি যেটা লিখবা সেটা হচ্ছে এক্স ইকুয়াল টু 0 এবং এরপর হচ্ছে কত, এখান থেকে আরেকটা কাজ করে নিতে পারো, ওয়াই এর মানটা বের করে নিতে পারো। তাহলে এখান থেকে ওয়াই এর মানটা যদি বের করি তাহলে ওয়াই স্কোয়ার বাই কত 2 স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 1 মাইনাস কত এক্স স্কোয়ার বাই কত 3 স্কোয়ার, ঠিক আছে? এই মানটা আমরা বের করে নিতে হবে, না হলে ঝামেলা আছে, ক্লিয়ার? তার মানে বা আমরা লিখতে পারি হচ্ছিল y square is equal to সেটা হচ্ছিল কত 2 স্কোয়ার ইন্টু হচ্ছিল লসাগু করে দিলে আসে হচ্ছিল 9 square 3 square 3 square minus কত এক্স স্কোয়ার বাই হচ্ছে কত 3 স্কোয়ার, এটা আসে, ঠিক আছে? তার মানে বা আমরা এখান থেকে ওয়াই এর মানটা যেটা পাই সেটা হচ্ছে 2 রুট ওভার কত 3 স্কোয়ার মাইনাস হচ্ছিল এক্স স্কোয়ার বাই হচ্ছে কত 3 স্কোয়ার। তাহলে এটাকে যদি আমরা বাইরে বের করে আনি তাহলে 3 হয়ে আসবে, তার মানে 2/3 হবে। এই হচ্ছে মূলত আমাদের ওয়াইয়ের ফাংশনটা, কারণ এই বক্ররেখাটাকে মূলত আমি কি করব, যোগজীকরণ করব, ঠিক আছে? কোন সীমার মধ্যে? 0 থেকে 3 এর সীমার মধ্যে। তাহলে এখন আমরা 0 x equal 0 এবং x equal to 3 সীমার মধ্যে আবদ্ধ ক্ষেত্রফল, ঠিক আছে, সীমা দ্বারা ক্ষেত্রফল ইকুয়াল টু কত? ক্ষেত্রফল ইকুয়াল টু হচ্ছে কত? ও এ বি, ঠিক আছে? ও এ বি আবদ্ধ ক্ষেত্রফল, ও এ বিটা এখানে লেখো, ও এ বি এর সমান সমান আমরা লিখবো কত থেকে? 0 থেকে কত পর্যন্ত? 3 পর্যন্ত। তাহলে আমাদের ওয়াই ডিএক্স, তাই না? তাহলে সমান সমান আমরা যেটা লিখতে পারি কত? 0 থেকে 3 পর্যন্ত ওয়াই এর মান কত? 2/3, এরপর হচ্ছে রুট ওভার কত? 3 স্কোয়ার মাইনাস হচ্ছে এক্স স্কোয়ার ডিএক্স, ক্লিয়ার? তাহলে সমান সমান আমরা 0 থেকে এই একটা কাজ করো, সেটা হচ্ছে 2/3টা সামনে নিয়ে এসে পড়ো, 2/3 কত? 0 থেকে 3 পর্যন্ত রুট ওভার কত? 3 স্কোয়ার মাইনাস হচ্ছে এক্স স্কোয়ার ডিএক্স। আশা করি এই সূত্রটা সম্পর্কে আইডিয়া আছে। তাহলে 2/3 আমরা এই সূত্র যদি প্রয়োগ করি তাহলে আসে হচ্ছিল x by 2, x by 2 root over হচ্ছিল 3 স্কোয়ার মাইনাস হচ্ছিল এক্স স্কোয়ার, ঠিক আছে? এরপর হচ্ছে প্লাস, এরপর হচ্ছিল এ স্কোয়ার মানে হচ্ছে 3 স্কোয়ার বাই হচ্ছিল 2, এরপর হচ্ছিল সাইন ইনভার্স যেটা আসে সেটা হচ্ছে এক্স বাই এ, এ জায়গায় 3 আছে, ঠিক আছে? এ হচ্ছে 0, লিমিট হচ্ছিল 0 থেকে কত পর্যন্ত? 3 পর্যন্ত। তাহলে এখন যদি আমরা লিমিটটা বসাই তাহলে 2/3টা এভাবে থাক, এখান থেকে যদি আমরা প্রথমে লিমিট বসাই তার মানে এটা 0 হয়ে যায়, পুরোটা 0। এখানে থাকে হচ্ছে 9/2, কত থাকে? 9/2, এখানে 3 কাটা সাইন ইনভার্স 1, সাইন ইনভার্স 1 এর মান হচ্ছে কত? 5/2, ওকে মাইনাস। এখন যখন আমি এখানে 0 বসাবো তাহলে 0 বসালে পুরোটা 0 হয়, তার মানে এখানে 0 বসালে পুরোটা যে সাইন 0 ডিগ্রি মান হচ্ছে কত? 0, তার মানে পুরোটা 0, আমাকে তাকে হচ্ছিল এতটুকু, ক্লিয়ার? তাহলে সমান সমান আমরা এটা সমাধান করি, তাহলে যেটা আসে সেটা হচ্ছে কত? এটা হচ্ছে 3 2/3 ইন্টু হচ্ছে কত? 9 পাই বাই কত? 4 আসে, ঠিক আছে না? তাহলে 2 দিয়ে এটা কাটলে হচ্ছিল 2 আর 3 দিয়ে এটা কাটলে হচ্ছিল 3, তার মানে হচ্ছে কত? সমান সমান যেটা আসে, ঠিক আছে তো আছে 4, হ্যাঁ 4 আর হচ্ছে 2, হ্যাঁ যেটা আসে সেটা হচ্ছে কত? 3 পাই বাই কত? 3 পাই বাই 2। এ হচ্ছে আমাদের এত বর্গ একক, এত বর্গ একক, ক্লিয়ার? এখন আমাকে সম্পূর্ণ অংশের ক্ষেত্রফলটা, এই সম্পূর্ণ অংশের ক্ষেত্রফলটা যদি আমাকে নির্ণয় করার জন্য দিক করতে হবে, তাহলে আমরা লিখবো সুতরাং সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল, সম্পূর্ণ অংশের ক্ষেত্রফল is equal to কত? 4 ইন্টু এই অংশটা ক্ষেত্রফল মানে কত? ও এ বি এর ক্ষেত্রফল, তার মানে 4 ইন্টু কত পাইছি? 3 পাই বাই কত? 2, তাহলে 2 দিয়ে কাটলে তাকে 2 কত? 6, মানে হচ্ছে 6 পাই এত বর্গ একক, ঠিক আছে? এ হচ্ছে আমাদের আনসারটুকু, ক্লিয়ার? তাহলে এই ছিল আমাদের যে তোমার কুমিল্লা বোর্ড 2022 সালের যে কোয়েশনটার সম্পূর্ণ সমাধানটা, ঠিক আছে? কোয়েশনটা একদম ইজি, মানে সহজ আছে, যদি স্টেপ বাই স্টেপ তুমি কাজ করো, খালি জাস্ট সমাধানটা একটু বড় আর কিছু না, ঠিক আছে? আসো আমরা পরবর্তী কোয়েশনে যাই।